হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সামনে আজকে আমি বসে পড়েছি আমার ওষুধের ব্যাগ নিয়ে, কারণ আমি একাই বেরোবো হচ্ছে marketing করতে চৈত্র সেলে। আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম marketing, কিন্তু হয়নি। একদিনে কি আর মেয়েদের কেনাকাটা হয় বলো? তো নেক্সট দিন আমি একাই চলে যাচ্ছি, বর তো যেতে দিতে রাজিই নয়, কিন্তু আমি যাবই। কিছুই কেনাকাটা হচ্ছিল না, পয়লা বৈশাখ তো চলেই আসছিল। এখন তো পয়লা বৈশাখ চলে গেছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু তখন সেই দিন ছিল হচ্ছে মঙ্গলবার দিনকে। তো হ্যাঁ, আমি এখানে দেখো ওষুধ খেয়ে নিচ্ছি। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না আমার কিছু প্রবলেম আছে, আমি সেন্সলেস হয়ে যাই, আমি অনেক অসুস্থ। তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। তো দেখো এখানে আমার ওষুধের আমি ডবল ডোজের ওষুধ খাবো, মানে যে ওষুধগুলো আমার একটা করে খেতে হয়, কিন্তু যখন আমি রাস্তায় একা বেরোই তখন আমি ওষুধের পাওয়ারটা ডবল করে আমাকে ডক্টর খেতে বলে দিয়েছে, যাতে রাস্তায় আমার কোনো প্রবলেম না হয়। তাই জন্য দেখো আমি চারটে ওষুধ খেয়ে নিচ্ছি, মানে দুটো দু রকমের ওষুধ, দুটোই দু রকমের, দুটো করে খাচ্ছি। হুম, আমার জীবনে ত্রাস বলতে পারো, আমার জীবনে অনেক কষ্টের জায়গা এটা। দেখাচ্ছি যে আমার কপালটা কতটা খারাপ, কি করব বলো তো। কারোর কাছে এই নিয়ে অনেক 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 কথা শুনেছি, অনেকের কাছে অপমান হয়েছি, কিন্তু রিয়ালিটি is reality, সেটা কারোর কথাতে কখনো পরিবর্তন হয় না, আমরা সবাই জানি। তো দেখো এখানে এই যে দুটো ওষুধ ছোট ছোট খাচ্ছি, আর দুটো ওষুধ খাবো বড় বড়, মানে চারটে ওষুধ খেয়ে নিলাম। এটা হচ্ছে আমাকে একটা করেই খেতে হয় বাড়িতে থাকাকালীন, কিন্তু আমি কোথাও বেরোনোর আগে দুটো করে খেয়ে খেয়ে নিই, জানো তো। তো নিজেরও নিশ্চিন্ত যে আমি সেফ, আর হচ্ছে আমার বাড়ির লোকও না অনেক টেনশন ফ্রি থাকে, তাই জন্য ওষুধটা খেয়ে নিয়ে তারপর বেরোই। তারপর তাই তোমাদেরকে বলছি চলো একটু রেডি হয়ে নিই, কারণ এইভাবে তো আর বেরোনো যায় না।
তো বন্ধুরা দেখলে আমি ওষুধ খেয়ে নিলাম আর এখন রেডিও হয়ে গেছি।
দেখো রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি।
চলো এখন যাব হচ্ছে marketing য়ে, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। চলো, প্রচণ্ড রোদ, আমি ওষুধ খেয়ে নিয়েছি অলরেডি, তোমরা দেখেছো, আর সানগ্লাসটাও পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আমার সাথে দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই হচ্ছে কাজে বেরোবে, এই যে ও হচ্ছে বেরোবে, ও আমাকে একা ছাড়তেই চাইছিল না, কিন্তু ওর সাথে যেতে গেলে আমার কিচ্ছু কেনা হবে না, ওই জন্য বললাম আমি যাই, তুমি পরে কিনে নিও। তো চলো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না।
তারপর দেখো আমি রাস্তার মোড়ের সামনে চলে এসেছিলাম, আর এখানে অটো রিক্সা টোটো কিছুই পাচ্ছিলাম না, তাই বর বাড়িতে ছিল, মানে ও বেরিয়ে যাবে, ডক্টর আসবে, ডক্টরের গাড়িতেই ও যাবে, তাই জন্য আমি ওকে বললাম চলো আমাকে একটু গেটের উপরে নামিয়ে দিয়ে আসবে। তারপর ও তাই চলে এলো বাইক নিয়ে, আমাকে গেটের ওপরে নামিয়ে দিল, আর আমি অটো করে চলে এলাম হচ্ছে সোদপুর। হ্যাঁ, আমি তো আগের দিনই বললাম আমি শ্রীনিকেতন থেকেই সব কিনি। তো শ্রীনিকেতনে যাওয়ার আগে পাশে একটা দোকান পড়েছিল, সেই দোকান থেকে এইবার আমি সব কুর্তিগুলো কিনেছিলাম। তো দেখো কত কুর্তি আমি কিনেছি আমার জন্য, দিদির জন্য, অনেকগুলো, দেখো অনেক। আর এখান থেকে আমি থ্রি পিস কিনেছি একটা, দু টু পিস কিনেছি, আর তিনটে না চারটে কুর্তি কিনেছি। তো ছোট্ট দোকান, অনেক অনেক কালেকশান ছিল, আর কালেকশানগুলো সত্যি খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। তো নেক্সট টাইম আবার আমি আসবো বলে এসেছি। আর এই দেখো গল্প করতে করতে ওই দোকানে কিনে চলে এসেছি শ্রীনিকেতনে। আর শ্রীনিকেতনে কালেকশান নিয়ে তো কিছু বলারই নেই, লেহেঙ্গাগুলো দেখে তো আমার ভীষণ পছন্দ হয়, কিন্তু এখন আর কোনো অকেশানই নেই যে আমি লেহেঙ্গাগুলো কিনবো। আর দেখো আমার অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, কত কিছু কিনেছি। ওই যে বললাম তোমাদের দাদার বার্থডে ছিল টেন্থ এপ্রিল, আর আমি নাইনথ এপ্রিল গেছিলাম, তোমাদের দাদার জন্য একটা টি শার্ট কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, কিন্তু ওকে সারপ্রাইজ তাই বলিনি। তো হাসি মুখে থাকি ঠিকই, কিন্তু জীবনটা যে কতটা জটিল সেটা একমাত্র আমি জানি।
হ্যালো ফ্রেন্ডস, তো marketing করে তো চলে এসেছি।
ওষুধ ছাড়া আমি রাস্তায় বেরোতে ভয় পাই, ভয় লাগে নিজের নিজেকেই, কি জীবন।
এখন বাজে হচ্ছে দুটো, মানে পৌনে তিনটে বাজে। এখন আর shopping গুলো দেখানোর সময় নেই।
চলো দেখতে থাকো, প্লিজ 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 কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, অ্যাড সহ দেখো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার তিনটে থেকে লাইভ আছে, তো পরে একদিনকে তোমাদেরকে সমস্ত shopping হয়ে গেছে, শুধু তোমাদের দাদারটা বাকি রয়েছে।
আমার রিকোয়েস্ট আমার পরিবারের কাছে, আমার সাপোর্টার বন্ধুদের কাছে, এটা আমার অনুরোধ।
কালকে তোমাদের দাদার বার্থডে টেন্থ এপ্রিল, আজকে নাইনথ এপ্রিল, তো ওর জন্য একটা টি শার্ট কিনে এনেছি আর একটা শার্ট অর্ডার দিয়েছি হচ্ছে মিশোতে। তো এই হচ্ছে। আর marketing কী কী করেছি তোমাদের অবশ্যই দেখাবো। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবসময় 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 বলি, তোমাদের জন্যই Sumitra's journey আছে। তোমরা না থাকলে Sumitra's journey অনেক আগে হারিয়ে যেত। তোমরাই আমার সব, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার আপনজন। তোমাদের কাছেই আমার দুঃখ শেয়ার করি, তোমাদের কাছেই আমার ভালোবাসা শেয়ার করি, তোমাদের সাথেই আমার সুখটাও শেয়ার করি। তো তোমরা আমার অনেক আপন, আমার সাবস্ক্রাইবার বন্ধু। আমি সবাইকে খুব খুব ভালোবাসি। তোমাদের পাশে আমি সবসময় ছিলাম, আছি আর থাকবো। আর তোমরা আমার পাশে এইভাবেই থেকো। মনে রেখো, সবসময় মনে রেখো, তোমাদের জন্যই Sumitra's journey আছে, তোমাদের জন্যই তোমাদের দিদি আছে, নয়তো Sumitra's journey কোথায় হারিয়ে যেত। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর Sumitra's journey-র পাশে থেকো। চলো টাটা বাই বাই।